Maggie Manchurian balls বানাতে প্রথমেই দু প্যাকেট ম্যাগি দেড় কাপ জলে ঝরঝরে করে সেদ্ধ করে নেব। এরপর একটা মিক্সিং বলে সেদ্ধ করা ম্যাগিতে পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন কুচি, লঙ্কা কুচি, নুন, দু প্যাকেট টেস্ট মেকার, দু চামচ শেজওয়ান সস, কর্নফ্লাওয়ার আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে সবটা ভালো করে মেখে নেব। এরপর ছোটো ছোটো বল গড়ে নেব। তারপর এক প্যাকেট ম্যাগি হাত দিয়ে গুঁড়ো করে তাতে বলগুলো ভালো করে চেপে চেপে কোট করে নেব। এরপর গরম তেলে মিডিয়াম হিটে বলগুলো লালচে করে ভেজে তুলে নেব। এরপর মাঞ্চুরিয়ান গ্রেভির জন্য তাওয়ায় সাদা তেল গরম করে রসুন কুচি, স্লিটেড কাঁচা লঙ্কা, পেঁয়াজ শাকের হোয়াইট পার্ট, স্কোয়ার করে কাটা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এক মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেব। এরপর এতে এক চামচ করে vinegar, soya sauce, tomato ketchup, Kashmiri লঙ্কার গুঁড়ো আর দু চামচ সিজওয়ান সস দিয়ে সবটা মিশিয়ে নেব। এরপর কর্নফ্লাওয়ারের ঘোল আর দু চামচ টমেটো কেচাপ দিয়ে বয়েল আসা পর্যন্ত রান্না করে নেব। তারপর গ্যাস অফ করে স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট আর মাঞ্চুরিয়ান বল ভালো করে মিশিয়ে নিলেই রেডি ম্যাগি মাঞ্চুরিয়ান বলস।